যাদবপুর বিশ্ববিদ্যালয়ে হামলায় আহত শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে এসএসকেএমে নিয়ে যাওয়া হয়েছে। হাসপাতালের ট্রমা কেয়ারে তার প্রাথমিক চিকিৎসা করেছেন চিকিৎসকরা। ওয়েবকুপার সভাকে কেন্দ্র করে শনিবার দিনভর উত্তপ্ত ছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়। সভা শেষ হতেই ধুমধুমার পরিস্থিতি তৈরি হয়। ব্রাত্য বসুর গাড়ি ভাঙচুর করা হয়। গাড়িতে জাস্টিস ফর আরজিকর চোর লিখে দেওয়া হয়। ইট দিয়ে মেরে কাচ ভেঙে দেওয়া হয় গাড়ির। সেই সময় শিক্ষামন্ত্রী আহত হয়েছেন বলে খবর। হাত পা কোমরে চোট লাগে বলে অভিযোগ। তার নিরাপত্তা রক্ষীদেরও চোট লাগে। এরপর এসএসকেএমে গিয়ে প্রাথমিক চিকিৎসা করিয়েছেন শিক্ষামন্ত্রী। সেখান থেকেই বামেদের আক্রমণ করেছেন ব্রাত্য বসু। তিনি বলেছেন, আলোচনায় বসতে চেয়েছিলেন, তারপরেও তার গাড়ির ওপর হামলা চালানো হয়েছে, অধ্যাপকদের ওপর হামলা চালানো হয়েছে। এর পিছনে বহিরাগতরা থাকতে পারেন। তিনি আরো বলেছেন, এটাই হচ্ছে বাম অতিবাম ছাত্র সংগঠনের গণতন্ত্র।
আমি স্থিরতার সঙ্গে ওদের কথা বলতে চেয়েছিলাম, কিন্তু ওরা কথা বলতে চাননি। ওরা নৈরাজ্য চেয়েছিল, বলগাহীন একটা সন্ত্রাস চেয়েছিল। এটা খুব উদ্বেগজনক।
পরে হাসপাতালে ব্রাত্য বসুকে দেখতে গিয়েছিলেন মদন মিত্র, কুণাল ঘোষরা। তাদের অভিযোগ, শিক্ষামন্ত্রীর ওপর প্রাণঘাতী হামলা চালানো হয়েছে। হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যারা এই হামলা চালিয়েছেন তাদের চিহ্নিত করা হবে।
মাননীয় মন্ত্রী বসে গাড়ির কাঁচের উপর হামলা হয়, এটা তো একেবারে আহত করার মতো, শারীরিকভাবে আহত করার মতো টার্গেট করে করেছে এই অসভ্যগুলো। মাননীয় মন্ত্রী তখনও বলেছেন আমি কথা বলবো, তারপরেও আমাদের অধ্যাপকদের মারধর করা হয়েছে। আর এটা কোন, এরা কি চায়?
এদিকে শুধু ব্রাত্য বসুর গাড়িতে হামলা হয়নি, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে তৃণমূলের শিক্ষাবন্ধু সেলের অফিসে তাণ্ডব চালায় বাম অতিবামপন্থী ছাত্ররা। ভাঙচুর করে আগুন জ্বালিয়ে দেওয়া হয় অফিসে। পুড়ে যায় কাগজপত্র থেকে কম্পিউটার প্রিন্টার। শিক্ষামন্ত্রীর ওপর হামলার প্রতিবাদে সন্ধ্যায় যাদবপুরে মিছিল করেছেন মন্ত্রী অরূপ বিশ্বাস, সাংসদ সায়নী ঘোষরা। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সামনে নামানো হয় র্যাফ।